তো মেরা আদমি বেশি, মানে আমরা মানুষ বেশি এটার মতো।
ইধার মে ইতনা হাঁটা গায়া তো বাংলাদেশ বহুত আরসি, এরপরে ওখানে হাঁটি আর অসুবিধা নাই।
সো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে জাফলং বাস স্ট্যান্ডে চলে আসছি, সিলেট সুবানীঘাট জাফলং বাস স্ট্যান্ডে। ওইখান থেকে হলো জাফলংয়ের বাসে উঠে আমরা রাস্তা পথে তামাবিল নামবো। তামাবিল থেকে হলো বর্ডার ক্রস করবো ওই পারে ডাউকি বর্ডার। তো বাস থেকে নেমেই আমরা আসলে তামাবিল বর্ডার উদ্দেশ্যে যাচ্ছি। তামাবিল বর্ডার বাংলাদেশ এবং ওই পারে হলো ডাউকি বর্ডার। দেন হলো আমরা ইন্ডিয়ার বাংলা তামাবিল বর্ডার ক্রস করে ডাউকি বর্ডারে ঢুকবো। সো এখন আমরা তামাবিল বর্ডারে বাংলাদেশ কাস্টমস ফেস করে দেন হলো ইন্ডিয়ার ডাউকি বর্ডারের উদ্দেশ্যে ঢুকবো। যাই হোক, সব কিছু শেষ করে প্রসেসিং শেষ করে আমরা এইমাত্র বাংলাদেশ বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে ঢুকলাম। সো এই পারে বাংলাদেশ, ওই পারে india. এখন আমরা ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছি। তামাবিল বর্ডার ক্রস করে আমরা ইন্ডিয়ার ভিতরে যাচ্ছি। ইন্ডিয়ার গেট ক্রস করা শেষ করে আমরা ইন্ডিয়ান কাস্টমস আমরা ফেস করব। সো ইন্ডিয়ার ভিতরে কাস্টমসে একটু দূরে থাকার কারণে আমাদেরকে তারা বাস নিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে আর কি, যে তাদের কাস্টমসে আমাদেরকে নিয়ে যাবে। সো আমরা এখন বাসে আছি, বাস সিট খুবই সুন্দর।
আমরা হলো বাংলাদেশি ইমিগ্রেশন ক্রস করে হলো ইন্ডিয়ান ইমিগ্রেশনে যখন আসলাম, এখানে তাদের ইমিগ্রেশনটা একটু দূরে নিয়ে গেছে, যার জন্য হলো আমাদেরকে এখানে বাসে বসাইছে এবং বাস করে হলো তাদের ইমিগ্রেশনে নিয়ে যাবে। দেন চেক চেকপোস্ট শেষ করে দেন হলো আমাদেরকে এখানে ঢুকতে দিবে আর কি। তো আমার সাথে এখানে আছেন আরও মানে সহযাত্রী যারা সবাই একসাথে যাচ্ছে।
বেশ কিছুক্ষণ লাগবে না, অল্প সময়ের ভিতরে আমরা হলো গন্তব্যস্থলে চলে আসছি। ইন্ডিয়ান ল্যান্ডপোর্ট শেষ ল্যান্ডপোর্টে। এখানে আমরা হলো এখন বাস থেকে মিনি বাস থেকে নামছি। নামা শেষে আমরা ল্যান্ডপোর্টের উদ্দেশ্যে যাচ্ছি এবং কাস্টমস অল্প সময়ের ভিতরে কাস্টমস ফেস করে আমরা রওনা দিব।
আসলে ইন্ডিয়াতে ট্যুর এই প্রথম জাহাঙ্গীর ভাই, আমার আজকে হলো প্রথম ট্যুর, যদিও জাহাঙ্গীর ভাই আগে মানে ইন্ডিয়াতে ভিজিট করে আসছে, উনি আমার খুব অন্তরঙ্গ মানুষ। আমরা হলাম দুইজন, এই যে তিনজন। জাহাঙ্গীর ভাই কি অবস্থা, মানে আমাদের ট্যুরটা কেমন?
আসলে দাদা খুব ভালো লাগছে, আপনাকে নিয়ে যাচ্ছি, আর আমরা সবাই তো যাচ্ছি, সব মিলিয়ে একটা আনন্দময় মুহূর্ত, ভালো লাগবে। আর ওয়েদারটাও খুব ভালো আজকে। Thank you.
আচ্ছা, যেটা বলছিলেন তো ওয়েদারটা খুব ভালো। এখন আমরা অলরেডি ইমিগ্রেশন শেষ করে ফেলছি। বাংলাদেশি ইমিগ্রেশন শেষ করে ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করতে একটু আমাদের সময় লেগেছে, কারণ এখানে ঝামেলাটা খুব বেশি এবং ইন এবং out, check out check in দুইটাই একসাথে হওয়ার কারণে আমাদেরকে একটু ঝামেলা পোহাতে হচ্ছে। বাট ইন্ডিয়ান যে ইমিগ্রেশন সার্ভিস, তার এটা অত্যন্ত খুবই ভালো সার্ভিস এবং তারা খুবই ভালো ব্যবহার করেছে আমাদেরকে এবং আমাকে কিন্তু তারা সমস্যাও খাইয়েছে, সো এটা না বলি না। তো আমরা এখন রওনা দিকে হাঁটতে হাঁটতে যাব। তো আমরা হলো গাড়ি ভাড়ার জন্য আসলে দাম দর করে নিচ্ছি। এটা যদিও বা গাড়ি ছোট, এই গাড়ি দিয়ে যাওয়া সম্ভব হবে না। আমরা এখান থেকে হাঁটা শুরু করছি, কারণ হলো এখানে এই বর্ডার ক্রস করেই যে গাড়িগুলা, এগুলার রেট খুব বেশি। মানে shillong য়ে তারা পাঁচ হাজার ছয় হাজারের নিচে আসলে হয় না। আমরা চার হাজার পর্যন্ত বলছি, বাট তারপর হয় না। এখন আমাদের আমরা আসলে ডাউকি বাজারে হাঁটতে হাঁটতে যাবো, দেন ডাউকি বাজার থেকে ওইখানে হয়তো বা কম রেটে মেলে গাড়ি দিয়ে আমরা হলো shillong যেতে পারবো। shillong এখান থেকে বিরাশি কিলোমিটার জায়গা। আদমি বেশি তো মেরা আদমি বেশি, মানে আমরা মানুষ বেশি, তার আর গাড়ি হইতো না। আমরা এখন হাঁটতেছি আর কি, হাঁটতে হাঁটতে হয়তো বা ডাউকি বাজারে আমরা এক দেড় কিলোমিটারের মতো।
ইধার মে ইতনা হাঁটা গায়া তো বাংলাদেশ বহুত আরসি, এরপরে ওখানে হাঁটি আর অসুবিধা নাই, শরীর ভালো ডাউকি বাজার
না মানে মানে হাঁটতে পারি।
না।
তো আমরা হলো এদিকে আসছি, এখানে এসে আমরা দেখতেছি আসলে এখানে রাস্তা তো দুইটা, কোন দিকে যাওয়া লাগবে। আশা করি আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরা এই রোডেই যাব, সেই রোডেই আসলে যাচ্ছি। এখানে ঘরগুলো আসলে অনেক উঁচুর মধ্যে, নিচ থেকে দেখেন, নিচ থেকে দেখলে এত এত উপরে ঘরগুলা, আসলে এগুলা কখন যে ভেঙে পড়ে এটা হলো বিষয়, কিন্তু আসলে ভাঙে না, উপরে উপরে ঘর। তো এই হলো ডাউকি বাজার। আমরা অলরেডি হাঁটতে হাঁটতে হলো ডাউকি বাজার আসছি। এখানে এসে হলো বিভিন্ন গাড়ি আছে, আমরা দেখবো যে ওটা গাড়ি পাই কিনা। দেন হলো গাড়ি করে আমরা shillong যাব, shillong য়ের উদ্দেশ্যে ওইখানে আশেপাশে যে জায়গাগুলো আছে ওগুলো আমরা ঘুরবো আর কি।